পরিবারের যে কারোরই যখন খুব বেশি খিদে পায় আর হুট করে কি তৈরি করব সেটা মাথায় আসে, তখন আমি সুজি দিয়ে এই হালুয়াটা তৈরি করে ফেলি, কারণ এটা খেতে যেরকম মজাদার, ঠিক সেই রকম ভাবে খুবই অল্প সময়ে মাত্র 5 মিনিটেই এই হালুয়াটি তৈরি করে ফেলা যায়। তো চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই কিভাবে হুট করে খিদে পেলে এই হালুয়াটি আপনারা তৈরি করে ফেলবেন। হালুয়াটা তৈরি করার জন্য আমরা প্রথমে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ইউজ করতে পারেন। তারপর আমরা এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি আর কিছু পরিমাণ বাদাম। বাদামটাকে চাইলে কুচি করে নিতে পারেন, আমি এখানে আস্ত বাদামই ইউজ করছি। আর বাদাম এবং সুজিকে খুব ভালো করে ভেজে নিয়ে আমরা একদম লাস্ট পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ কিশমিশ। কিশমিশটা দেওয়ার পর অল্প কিছুক্ষণ ভেজে আমরা এর মধ্যে দিয়ে দিব দুধ। আর এই দুধটাকে আমি আগে এলাচ এবং চিনি দিয়ে খুব ভালো করে জাল করে রেখেছিলাম। এখন আপনাদেরকে পরিমাপটা বলে দেই। হাফ কাপ সুজির জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ ইউজ করেছি। আপনারা যদি 1 কাপ পরিমাণ সুজি দিয়ে হালুয়াটা তৈরি করেন, তাহলে আপনারা 2 কাপ পরিমাণ দুধ ইউজ করবেন। চাইলে আপনারা দুধের পরিবর্তে পানি ইউজ করতে পারেন, তবে পানিতে অবশ্যই অল্প কিছু পরিমাণে গুঁড়ো দুধ মিশিয়ে দিবেন, তাহলে হালুয়াটা খেতে খুব বেশি ভালো লাগবে। আর এখন অনবরত আমরা এটাকে নাড়াচাড়া করতে থাকবো যাতে এটা দলা পাকিয়ে না যায়। আর নাড়াচাড়া করতে করতে এক সময় দেখবেন সুজি সম্পূর্ণ দুধটা টেনে নিয়েছে আর একটু আঠালো ভাব চলে এসেছে, তখন আমরা এটাকে নামিয়ে নিব। আর এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আজকের খুবই মজাদার সুজির হালুয়া। সুজি দিয়ে তৈরি করা এই হালুয়া আমার কাছে একটু খুবই পছন্দের একটা খাবার। আপনাদের কার কার কাছে সুজির হালুয়া ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং ফলো দিতে ভুলবেন না। আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।